অমন করে আমার দিকে তাকিয়ে আছিস কি? হ্যাঁ,
না, আসলে আমি ছাড়তে পারছি না।
ছাড়তে পারছি না বললে তো হবে না, ছাড়তে তোকে হবেই। আচ্ছা তুই আমাকে বল, মদের নেশায় কি কি উপকার আছে?
হ্যাঁ, উপকার?
হুম, শোন আমি তোকে বলছি। প্রথম উপকার হলো মদ খেলে লিভার ক্যান্সার হবার একটা বেশ ভালো সুযোগ থাকে। দ্বিতীয় উপকার হলো তোর ওই খুব তাড়াতাড়ি স্বর্গের সিঁড়ি ধরা যায়। তাছাড়া বউ বাচ্চাকে না খাইয়ে নিজে মদ খেয়ে রাস্তায় মুখ থুবড়ে পড়ে থাকা যায়। যখন তার নেশা ভাঙে তখন তার মনে হয় সে বর্ডারে যুদ্ধ করে বাড়ি ফিরছে। কিন্তু মুশকিল হয় যখন সে বাড়িতে পা রাখে তখন তার বউ বলে, কই গো চাল এনেছো? ব্যাস তখন মাথায় হাত দিয়ে বসে পড়ে। আবার হাঁ করে কি দেখছিস? হ্যাঁ, তুই কি জানিস একদিন তোর মুখে ওই কুকুরে শুশু করছিল? এই এই আমি নিজের চোখে দেখেছি কিন্তু। এই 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 থাম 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 থাম। আচ্ছা শোন, তোকে বিশেষ কথা বলবো বলে আমি আজ তোকে ডেকেছিলাম। তুই তো তোর বাচ্চাকে মানুষ করতে পারছিস না। তোর বউ যে বাড়িতে কাজ করে তারা তোর বাচ্চাকে দত্তক নিতে চাইছে, দিয়ে দে। কারণ তাকে মানুষ করতে গেলে তো আবার তোর মদের টাকা কম পড়ে যাবে।
না, আমি আমার বাচ্চা কাউকে দেবো না।
কিন্তু তুই তো তাকে মানুষ করতে পারবি না।
হ্যাঁ, আমি পারবো।
কি করে?
যাচ্ছিল মদ কিনতে, আজকে পর থেকে কোনোদিন মদ কিনবো না, কোনোদিন খাবো না। আমি চললাম।
হুম।